আলহামদুলিল্লাহ, আমরা জেনেছি যে যেগুলো হরফ আমল করে, হরফ ইসিমের মধ্যে আমল করে, যেটা আমরা জেনেছি মূলত পাঁচ প্রকার। আর হরফ ফেলের মধ্যে আমল করে, যেটা আমরা জেনেছি দুই প্রকার। তাহলে পাঁচ আর দুই সাত প্রকার। সাত প্রকার হরফ আমল করে। তাহলে ইসিমের মধ্যে আমল করে এগুলোর সংখ্যা আমরা জেনেছি সর্বমোট একত্রিশটি, তেত্রিশটি, বত্রিশটি। তো একত্রিশটা আমরা সবাই বেশিরভাগ জানি আলহামদুলিল্লাহ। আর যেগুলো হরফ ফেলের মধ্যে আমল করে এটা দুই প্রকার। ও যে আল্লাম কাইজান ফেলের মোতারেকে জবর দিবে, আল্লাম লাম্মা লামে আমল লাইনে ইনশাতিয়া ফেলের মোতারেকে জজম দিবে, এই সাতটি। যেগুলো হরফ ফেলে মোতারেকে জজম আর জবর দিবে, ফাতা দিবে, সেগুলো হচ্ছে নয়টি। তাহলে এই উনত্রিশটি হরফ ইসিমের মধ্যে জবর জের পেশ ইত্যাদি দিবে, আর ইসে ফেলের মধ্যে নয়টি হরফ দিবে। সর্বমোট হরফ ইসিমের মধ্যে অথবা ফেলের মধ্যে আমল করে আমরা দেখেছি। হরফের মধ্যে হরফ আমল করবে না, কারণ হরফ পৃথিবীতে মাবনি, পৃথিবীর কোনো হরফই মূলত জবর জের পেশ গ্রহণ করবে না আলহামদুলিল্লাহ। তাহলে এখন আমাদের কি জানা দরকার? শুধু এই এতটুকুনই তো আর হরফ নেই পৃথিবীতে, তাই না? শুধু এই এসিমের মধ্যে আমল করবে তেত্রিশটি বা একত্রিশটি, এই কয়েকটাই হরফ আছে পৃথিবীতে না? আবার শুধু কি ফেলের মধ্যে আমল করবে নয়টা হরফ, তাহলে এই তেত্রিশ নয় বা একত্রিশ আর এই নয়, এই কয়েকটা হরফই শুধু আমল করতে পারে? আর পৃথিবীতে আরো অনেক হরফ আছে, হাজার হাজার হরফ আছে, প্রিপোজিশন আছে, অব্যয় আছে, সেগুলো কি? সেগুলো আমল করবে না, কিন্তু তাদের অর্থ দ্বারা শব্দকে প্রভাবান্বিত করবে। তার মানে আজকে আমরা জানবো আল হুরুফু গায়রু আমিলা, এমন কিছু হরফ যেগুলো আমল করবে না, এগুলো ষোলো প্রকার। এগুলো আমাদেরকে যত্নের সাথে জানতে হয়। তবে এগুলো কেন জানতে হবে? অর্থের বিবেচনায়, অর্থ জানার জন্য, তাই না? প্রিপোজিশন কি করে, হরফগুলো কি করে, দুটা শব্দকে জোড়া লাগিয়ে দেয়, দুটা শব্দের মধ্যে, বাক্যের মধ্যে, ক্রিয়ার মধ্যে সম্পর্ক করে দেয়, বিভক্তির কাজ করে, প্রিপোজিশনের কাজ করে। এগুলো ছাড়া কোনোদিন কোনো শব্দ চলতে পারবে না বাক্যের মধ্যে। হরফ ছাড়া অন্য কোনো শব্দের সাথে আর একটা শব্দে কোনো দিনই মিল হবে না। এই জন্য এগুলো জানতে হবে। তো most important for us and all over the world, পৃথিবীর সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হুরুফুল আমিলা, যেগুলো হরফ আমল করে এসিমের মধ্যে অথবা ফেলের মধ্যে। আলহামদুলিল্লাহ সেগুলো জেনেছি, মুখস্থ করেছি। তাহলে এখন আমরা জানবো আল হুরুফু গায়রু আমিলা, এমন শত শত হরফ আছে যেগুলো মূলত কি করবে না, শব্দের মধ্যে শব্দের শেষাক্ষরে আগে এসে শব্দের শেষাক্ষরে আমল করবে না, এগুলো জানতে হবে। হরুফুল আতফ ইতিমধ্যে আমরা শুনেছি, জেনেছি, হরুফুত তানবি, হরুফুল ইজাব, নাম, বালা, আজালি, জারি, ইন্না, এগুলো আমরা আস্তে আস্তে মুখস্থ করব। তাহলে আজকে আমরা কি কি জানবো? মূলত এমন কিছু জানছি যে হরুফুত তাফসির, I I ইয়ানি, I মানে অর্থাৎ, অর্থাৎ ইয়ানি, that means, that means সবসময় বলে থাকি আমরা ইয়ানি অর্থাৎ, অর্থাৎ ইয়ানি মা মানা হাদা, হাদা হুয়া ইয়ানি হাকাদা, এরকম ভাবে আমরা সর্বদাই আরবি, ইংরেজি এবং বাংলা বলতে আমরা ব্যবহার করি। এটার মানে কি? এটার মানে কি? That means, এটার এটার অর্থ এই যে এরকম ভাবে আমরা ব্যবহার করব। হরুফুত তানবি সতর্কীকরণ, আলা আমাহা ইয়া, আলা আমাহা সতর্কীকরণ, হ্যাঁ, আল্লাহ হরুফুর রাদা, হরুফুত তাহজিজ, হরুফুত তানবিহ সতর্ককরণ, এরকম ভাবে আমরা জানবো ষোলো প্রকার হরফ। হরুফুল আতফ, হরুফু তাহজিজ, আচ্ছা কত ধরনের হরফ আছে তাই না? এই ষোলো প্রকার হরুফ, হরুফুল শারত, হরুফুল জিয়াদা, হরুফুত তানবিন, হরুফুল রাদা, হরুফুল ইস্তিফহাম, হরুফুত তাওয়াকি, হরুফুত তাহজিজ, হরুফুত তাহজিজ, হরুফুল মাসদার ইত্যাদি আমাদেরকে অবশ্যই জানতে হবে। তাহলে আজকে থেকে আমরা শুরু করব কি, এমন কিছু হরফ শত শত হতে পারে, তবে গুরুত্বপূর্ণগুলো ষোলো প্রকার আমরা জানবো। যেই হরফগুলো এসিমের আগে এসে অর্থের তারা প্রভাবান্বিত করবে, কিন্তু জবর জের পেশ কিছুই দিতে পারবে না। Good boy, মাশাআল্লাহ, thank you. May Allah help us to know this all things for understanding the Holy Quran and Sahih Sunnah. Allahumma amin. Assalamu alaikum wa rahmatullah.